কিছু কিছু মানুষের মুখের একটা কথা আর পুরা সিস্টেম সমান হয়ে যায় আমরা যখন কথা বলছি কার কথা বলছি এই মুহূর্তে সারা বাংলাদেশের সবচেয়ে শ্রদ্ধেয় দুই চারজন মানুষদের মধ্যে যিনি একজন বেগম খালেদা জিয়া তিনি গতকালকে যে ঘোষণা দিয়েছেন বা যেই নির্দেশনা দিয়েছেন আমার কাছে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস এর জন্য আমিও মনে করি যে বেগম খালেদা জিয়ার সাথে সৌজন্য সাক্ষাৎ করা তিনি যখন লন্ডন থেকে চিকিৎসা নিয়ে বাংলাদেশে গিয়েছিলাম তবে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি করেননি অনেক ব্যস্ত হয়তোবা তবে এইরকম জিনিসগুলাই বিএনপির মধ্যে বা অনেকের মধ্যে আসলে প্রশ্ন তোলে যে তিনি কেন বিএনপিকে কাটেন বা আজকে এই মানে যখন বিএনপি অমাবস্যার চা দার আকাশ দখল করে ফেলছে বিএনপি টোটাল একটা প্রি প্ল্যানিং অবস্থান আছে ডক্টর মোদ ইউনুসের জন্য পরিবেশ পরিস্থিতি আস্তে আস্তে উত্তপ্ত হচ্ছে ঠিক এই পরিস্থিতিতে বেগম খালেদা জিয়ার একটা নির্দেশ সব কিছু শান্ত করে দিবে আমরা চাই বাংলাদেশ স্থিতিশীল থাকুক দর্শক অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং বিএনপির মধ্যে যে স্পষ্ট বিভাজন চোখে পড়েছে নেতাদের বিভিন্ন কথা আলটিমেটাম পাল্টা আল্টিমেটাম, ইভেন মানে সবকিছু মিলিয়ে যখন কঠিন একটা অবস্থা দেশের ওই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে সরাসরি কোন বিরোধে না জড়াতে সরাসরি কোন বিরোধে না জড়াতে দলের সিনিয়র নেতাদের নির্দেশ দিয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কি দিয়েছেন নির্দেশ কোন রিকোয়েস্ট না আবদার না কারণ পরিস্থিতিটা এমন আকার ধারণ করা মাঠে নামে মারামারি না বাট বিএনপি যেভাবে প্ল্যানিং করছে এই সরকারকে চাপ দেওয়ার জন্য যেটা ডক্টর মোহামদ ইউনুস এতদিন হয়তো বুঝতে পারেন নাই অথবা বুঝলেও বুঝতে চাচ্ছেন না বিএনপির সমর্থন ছাড়া কোথাও না কোথাও এই সরকার অবস্থানে থাকবে না তো সেই চাপটা যখন বিএনপি প্রস্তুত করছে বেগম খালেদা জিয়া তিনি বুঝতে পারছেন যে দেশের জন্য এটা বড় ধরনের একটা ঝামেলা করে ইস্যু হবে নির্বাচন ইস্যুতে বিএনপিকে সম্ভাব্য সব দিক বিবেচনায় নিয়ে সামনে অগ্রসর হওয়া কথা বলেছেন যে নির্বাচন নিয়ে এত বক্তব্য আমরা যদি দেখি যে স্থায়ী কমিটির সদস্যরা বেগম জিয়াকে শুভেচ্ছা জানাতে গেলে গত শনিবার সাতই জুন কিন্তু আজকে প্রায় বুধবার হয়ে গেছে কিন্তু এত লেটে কেন মঙ্গলবার আমরা এই খবরটা পেলাম যে শুভেচ্ছা বিনিময় করতে যাওয়া এমন দুজন নেতা তারা এই তথ্য দিয়েছেন তাদের বক্তব্য হচ্ছে যে আপনার প্রধান উপদেষ্টা ইউনুস জাতির উদ্দেশ্যে নির্বাচন নিয়ে যেই বক্তব্য দিয়েছেন ওই দিন রাতেই বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠক হয় নতুন রুটম্যাপের পরিপ্রেক্ষিতে বিএনপির অবস্থান কি হবে তা নিয়ে নানান মত আসে এবং স্থায়ী কমিটির বিবৃতিতে এপ্রিলে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণায় কড়া প্রতিক্রিয়া ব্যক্ত করে দলটি ডিসেম্বরের মধ্যেই আপনার কি বলা হয় যে নির্বাচন দাবি করে তো ওই সাথে যারা দেখা করেছিলেন খন্দকার মোশারফ হোসেন জমির সরকার মির্জা আব্বাস গয়েশ্বরচন্দ্র রায় আব্দুল মঈন খান সালাউদ্দিন আহমেদ সেলিমা রহমান হাফিজ উদ্দিন আহমেদ অধ্যাপক ডাক্তার এজের জাহিদ হোসেন তো সূত্র মতে শুভেচ্ছা আলোচনায় উঠে আসে নতুন রোডম্যাপ অনুযায়ী আবহাওয়া সংকট রমজান সহ নানান কারণে যেই নির্বাচন নিয়ে সংশয় তা তারা বেগম খালেদা জিয়ার সামনে প্রকাশ করেন তো একই সঙ্গে নির্বাচন অন্তর্বর্তী সরকারের সঙ্গে সরাসরি কোন ধরনের বিরোধে না জানানোর নির্দেশ দেন তিনি বলছেন সরকারের সঙ্গে সংঘাতে গেলে বিএনপির কোনো লাভ নেই এটা সত্য তাই বিরোধ নয় সংকট সমাধানে আলোচনায় শ্রেয় সেই পথে হাঁটতে হবে যদি ডক্টর ইউনুস না থাকেন তাহলে কি হবে সেটাও তো ভাবতে হবে তো যুক্তির আলোকে কিভাবে নির্বাচনের রোডম্যাপ এগিয়ে নিয়ে আসা যায় সেটা নিয়ে আলোচনা করতে হবে কাছে যেটা আগামী তেরোই জুন জনাব তারেক রহমান এবং ডক্টর মো ইউনুসের মধ্যে ঐতিহাসিক বৈঠক হতে যাচ্ছে যে বৈঠক থেকে আশা করা হচ্ছে বিএনপি এবং সরকারের মধ্যে নির্বাচন টাইম ফ্রেম নিয়ে যে দূরত্ব মাঠে ময়দানে যে দূরত্ব সেগুলো ঘুচে যাবে বলে জাতির প্রত্যাশা এখন বেগম খালেদা জিয়ার এই নির্দেশনাটা সামনে আসার পর অনেক কিছুই এখন পজিটিভ হয়ে যাবে অনেকে যারা খুল্লামখুল্লা খুল্লা বক্তব্য দিচ্ছিলেন তারা চুপ হয়ে যাবেন এর পাশাপাশি অসবাই অপেক্ষা করবে তেরোই জুন পর্যন্ত কি ঘটে আমরাও চাই ভালো কিছু ঘটুক দেশ স্থিতিশীল থাকুক ভালো থাকুন